আজকের এই সেটটি WBP, KP, food SI এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে 9 নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, দেশলাইয়ের কাঠির মাথায় কি থাকে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, লাল ফসফরাস থাকে। পরবর্তী 2 নম্বর প্রশ্ন হচ্ছে, গ্র্যান্ড স্ল্যাম নিচের কোন খেলার সাথে যুক্ত? গ্র্যান্ড স্ল্যাম নিচের কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, টেনিস খেলার সাথে যুক্ত। নেক্সট 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ডুবুরির অক্সিজেনের সিলিন্ডারে আর কোন গ্যাস থাকে? ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে আর কোন গ্যাস থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, হিলিয়াম। নেক্সট 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সানাইয়ের সাথে। নেক্সট 5 নম্বর প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ আলী জিন্না কত সালে পৃথক মুসলিম রাষ্ট্রের দাবি করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 1940 সালে। পরবর্তী 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, লর্ড ডালহৌসিকে। আমাদের ভারতবর্ষে 1853 সালের 16ই এপ্রিল প্রথম রেল চালু হয়েছিল। এই রেলটি চলেছিল হচ্ছে বোম্বে থেকে থানে পর্যন্ত এবং 1854 সালে পশ্চিমবঙ্গে প্রথম রেল চালু হয়। এই রেলটি চলেছিল হচ্ছে হাওড়া থেকে পান্ডুয়ার মধ্যে। পরবর্তী 7 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম মহাশূন্যে হেঁটেছিলেন কে? বিশ্বে প্রথম মহাশূন্যে হেঁটেছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, অ্যালেক্সি নিওনভ। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি 18ই মার্চ 1965 সালে 12 মিনিট 9 সেকেন্ড মহাশূন্যে হেঁটেছিলেন। নেক্সট 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, William Bentinck. Next 9 নম্বর প্রশ্ন হচ্ছে, হিন্দু কলেজের নাম কবে থেকে প্রেসিডেন্সি কলেজ হয়? হিন্দু কলেজের নাম কবে থেকে প্রেসিডেন্সি কলেজ হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 1855 সালের পর থেকে। নেক্সট 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন?
প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু 1925 সালে প্রথম কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন। এখানে যদি প্রশ্ন আসতো যে কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত অ্যানি বেসান্ত। সেক্ষেত্রে সঠিক উত্তর হতো অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত প্রথম 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, বক্সারের যুদ্ধের সময় ইংরেজদের সেনাপতি কে ছিলেন? বক্সারের যুদ্ধ, এই বক্সারের যুদ্ধ হয়েছিল হচ্ছে 22শে অক্টোবর 1764 সালে। এই সময় ইংরেজদের সেনাপতি ছিলেন হেক্টর মনরো। অপশান বি হবে সঠিক উত্তর। হেক্টর মনরো ছিলেন ইংরেজ সভাপতি বা সেনাপতি। নেক্সট 12 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় পতাকা কবে সংবিধানে সভায় গৃহীত হয়? ভারতের জাতীয় পতাকা কবে সাংবিধানিক সভায় গৃহীত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 1947 সালের 22শে জুলাই। নেক্সট 13 নম্বর প্রশ্ন হচ্ছে, হাইকোর্টের বিচারপতি পদত্যাগ করতে চাইলে তিনি পদত্যাগপত্র কাকে জমা দেবেন? হাইকোর্টের বিচারপতি পদত্যাগ করতে চাইলে তিনি কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতির কাছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন হচ্ছে, পূর্ণ স্বরাজ দিবস পালিত হয় কবে? 14 নম্বর প্রশ্ন হচ্ছে, পূর্ণ স্বরাজ দিবস পালিত হয় কবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 26শে জানুয়ারি 1930 সালে। নেক্সট 15 নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, Lord Mountbatten. Next 16 নম্বর প্রশ্ন হচ্ছে, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? চিরস্থায়ী বন্দোবস্ত যেটি 1793 সালে প্রবর্তিত হয়, এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Lord Cornwallis. Next 17 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজতরঙ্গিনী বইটি কোন সম্পর্কে লেখা হয়েছে? চারটে অপশানের মধ্যে থেকে রাজতরঙ্গিনী বইটি কোন সম্পর্কে লেখা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কাশ্মীরের রাজাদের সম্পর্কে। নেক্সট 18 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন বিষয়টি কৃত্রিম শক্তির উৎস? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি কৃত্রিম শক্তির উৎস? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, বিদ্যুৎ। নেক্সট 9 নম্বর প্রশ্ন হচ্ছে, সবুজ কাঁচের মধ্যে 19 নম্বর প্রশ্ন হচ্ছে, সবুজ কাঁচের মধ্যে দিয়ে লাল গোলাপকে কেমন দেখাবে? সবুজ কাঁচের মধ্যে দিয়ে লাল গোলাপকে কেমন দেখাবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কালো দেখাবে।
নেক্সট 20 নম্বর প্রশ্ন হচ্ছে থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাট। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে থেকে কোনটি সঠিক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, হু। হুয়ের সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। ILO, এটি ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এর সদর দপ্তর হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তারপরে হচ্ছে FAO হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এর সদর দপ্তর হচ্ছে ইতালির রোমেতে। এবং IMF full form হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এর সদর দপ্তর হচ্ছে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। নেক্সট 22 নম্বর প্রশ্ন হচ্ছে রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হকির সাথে যুক্ত। নেক্সট 23 নম্বর প্রশ্ন হচ্ছে সাহিত্য একাডেমি স্থাপিত হয় কবে? সাহিত্য একাডেমি স্থাপিত হয় কবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1954 সালে। 1954 সালের 12ই মার্চ এই সাহিত্য একাডেমি স্থাপিত হয়েছিল। নেক্সট 24 নম্বর প্রশ্ন হচ্ছে পরিবেশের চাপ মাপার যন্ত্রের নাম কি? পরিবেশের চাপ মাপার যন্ত্রের নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ব্যারোমিটার। নেক্সট 25 নম্বর প্রশ্ন হচ্ছে মানবদেহের সবথেকে ছোট হাড় কোনটি? চারটে অপশানের মধ্যে থেকে মানবদেহের সবথেকে ছোট হাড় কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্টেপিস। এই স্টেপিস হাড়টি মানবদেহের কানে থাকে। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।